সিজার হওয়া মা এবং সদ্যোজাত শিশু হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়িতে ফিরছেন কাঁধে করে। এরকমই দুর্লভ দৃশ্য উঠে আসলো আমাদের ক্যামেরায় দুপুর 1টা নাগাদ। ঘটনা সেই বহু চর্চিত টিকে রোড থেকে খামারটিলার রাস্তাটিতে। একটি গ্রাম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে আছে সবার থেকে, কিন্তু কারোরই কোনো হেলদোল নেই। গ্রামের মানুষ দূরবীন দিয়ে খুঁজছে সরকার এবং প্রশাসনকে। এর আগেও অসুস্থ রোগীকে এই রাস্তা দিয়ে কাঁধে করে নিয়ে যাওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। আবারও সেই একই দৃশ্য উঠে আসলো, যা দেখে সত্যি মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, বিষয়?
আমার ওয়াইফ ডেলিভারি হয়েছে, ঠিক আছে, জিবি থেকে মানে আমি বাড়িতে আইছি, ওখানে আমি বাড়ির ঢুকানোর আমার রাস্তার মধ্যে এই অবস্থা, গাড়ি আয় না বাড়ির। রাস্তার মুখের মধ্যে লেখা আছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, বাট বিকল্প রাস্তা কোনো রাস্তাই নাই গাড়ি যাওয়ানোর মতন। একটা রাস্তা আছে, বাইক যাইবো, বাট পেশেন্ট যাইতো না। কিন্তু বোর্ড লাগাই রাখছে পিডাব্লিউডি থেকে যে এটা বিকল্প রাস্তা ব্যবহার করুন। পিডাব্লিউডি কিতা মনে করে যে বিকল্প রাস্তা ব্যবহার করুন লেখা রাখছে, এটা আমি জানি না। বাট পিডাব্লিউডি ওখানে এই যে আমরা এইভাবে যে পেশেন্টরে আমরা বাইক লিয়ে যেতেছি, এটা পিডাব্লিউডি এটা ওখানে ইয়ে দিতে।
তো আপনারা কি
বিকল্প রাস্তাটা যে কইছে বিকল্প রাস্তা ব্যবহার করতাম।
আপনারা গ্রামের মেম্বার প্রধানরা কি জানাইছেন না?
আমি তো তারারে জানামু কেরে, কাজ তো তারা করে না।
আর তারা তো গ্রামের সমস্যা দেখতো না।
এটা তো আর আমি জানি না। ওখানে যে কাজ ধরছে বা যে কাজ করাইতেছে, ওখানে হে জানে।
কন্ট্রাক্টরের সাথে কথা কইছেন নি?
না, কন্ট্রাক্টর আমি পাইছি না। বাট আমি ওখানে ওই আমার পাড়ার লোক, তারা আমার হেল্প করছে দেখে আমার ওয়াইফ আমি বাইরে যেতে পারতেছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।